ময়মনসিংহের ভালুকায় জন্ম মৃত্যু নিবন্ধন আনবেদেশের সুশাসন এই স্লোগানকে সামনে রেখে জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস পালন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে বিশেষ প্রতিনিধি আনিস রিপোর্ট সকালে উপজেলা পরিষদ হলরুমে নির্বাহী কর্মকর্তা আলিনুর খানের সভাপতিত্বে মহিলা বিষয়ক কর্মকর্তা জাহিদা ফিরদুসি ইউপি চেয়ারম্যান শামসুল হুসেন সহ আরও অনেকে বক্তব্য রাখেন